বন্ধুরা, আমার চ্যানেল Train With SS আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি চলে এসেছি ব্যান্ডেল জংশনে, আর আজকে আমি জার্নি করতে চলেছি train number three seven five double four Bandel to Naihati local.
তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। ছেড়ে দিল তিনটে চল্লিশের ব্যান্ডেল-নৈহাটি লোকাল। ব্যান্ডেল থেকে নৈহাটি আট কিলোমিটারের যাত্রাপথ, আর এই আট কিলোমিটারের মধ্যে রয়েছে মাত্র দুটি স্টেশন। আর নৈহাটি যেতে সময় লাগবে হচ্ছে কুড়ি মিনিট, ভাড়া পড়বে মাত্র পাঁচ টাকা। আঠেরোশো ছিয়াত্তর সালের পনেরোই সেপ্টেম্বর শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন এই ব্যান্ডেলে। ব্যান্ডেলে দেখার জায়গা আছে হচ্ছে যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভিটে, ব্যান্ডেল চার্চ, হুগলির ইমামবাড়া। এছাড়াও ব্যান্ডেলে আছে হচ্ছে যে লাহিড়ী বাবার আশ্রম, লাল বাবার আশ্রম ইত্যাদি।
এটা কলকাতা গোরখপুর পূর্বাঞ্চল এক্সপ্রেস। এই ট্রেনটা আসলো হচ্ছে যে কলকাতার দিক থেকে। এই ট্রেনটার পাশ দিয়ে যেই লাইনটি চলে যাচ্ছে সোজা, ওটা হচ্ছে হাওড়া যাওয়ার লাইন। আর আমাদের ট্রেনটি সামনে থেকে বাঁ দিক দিয়ে নৈহাটির দিকে চলে যাবে। এই সোজা লাইনটি চলে যাচ্ছে হাওড়ার দিকে। এই ট্রেনের পরবর্তী হল্ট হুগলি ঘাট। বাইরে প্রচুর জোরে বৃষ্টি পড়ছে। বাইরে প্রচুর বৃষ্টি পড়ার কারণে ভিডিওটি ভালো মতো করতে পারি না। সামনে আসছে হুগলি ঘাট।
এটা হচ্ছে হুগলি ঘাট স্টেশন। বন্ধুরা, এই হুগলি ঘাট থেকেও কিন্তু ব্যান্ডেল চার্চ ও হুগলির ইমামবাড়া যাওয়া যায়। পার করলাম হুগলি ঘাট, আর সামনেই ওই যে দেখা যাচ্ছে হুগলির ইমামবাড়া। সামনে আসছে নতুন Sampriti Setu ও পুরনো Jubilee Bridge. আমাদের ট্রেনটি যাচ্ছে সম্প্রীতি সেতুর ওপর দিয়ে, আর ওই পাশের যে ব্রিজটি দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে পুরনো Jubilee Bridge. এটিই হচ্ছে হুগলি নদী, আর আমাদের বাংলাতে এই নদীকে গঙ্গা নদীও বলেও জানা যায়। জুবলি ব্রিজটি অনেক দিনকার পুরনো হওয়ার কারণে ব্রিজটিকে বন্ধ করে দেওয়া হয়। বন্ধ হওয়ার আগে ব্রিজ দিয়ে শেষ ট্রেন পাস করেছিল one three one four one Teesta Torsa Express, এবং পুরনো জুবলি ব্রিজে ছিল সিঙ্গেল লাইন, আর এখন নতুন সম্প্রীতি সেতুতে রয়েছে ডবল লাইন। সামনে আসছে স্টেশন গরিফা। আমাদের ট্রেন এসে দাঁড়ালো গরিফা স্টেশন। বন্ধুরা, বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতেও কেউ একজন ঘুড়ি ওড়াচ্ছে দেখছি। আমাদের ট্রেন ছেড়ে দিল গরিফা স্টেশন। বন্ধুরা, প্রচুর বৃষ্টির কারণে ট্রেনের গেটটা বন্ধ করে দেওয়া হয়েছে এবং যেটুকু অবশিষ্ট রয়েছে সেই অবশিষ্ট জায়গা দিয়ে ভিডিও করার চেষ্টা করলাম।
বৃষ্টির কারণে সিগন্যাল না পাওয়ার জন্য নৈহাটির আগে এসে আমাদের ট্রেনটি দাঁড়িয়ে গেল। আচ্ছা বন্ধুরা, এই দুপাশে জলাশয়গুলি দেখে আপনাদের কি মনে হচ্ছে না যে এই জলাশয়গুলি কোথা থেকে এলো? তো বলে রাখি, এই জলাশয়গুলি হচ্ছে যখন এই রেল লাইন তৈরি করা হয় তখন এই লাইন উঁচু করার জন্য যেই মাটি দরকার ছিল সেই মাটিগুলোই কিন্তু এই দুপাশ থেকে নেওয়া হয়েছিল এবং সেই মাটিগুলো নেওয়ার কারণে এখন এগুলি জলাশয়ে রূপান্তরিত হয়েছে। এই রেল লাইনটি যতদিনকার পুরনো, প্রায় ততদিনকারই পুরনো এই দুপাশের জলাশয়গুলি। ডান দিক থেকে যেই লাইনটি দেখা যাচ্ছে ওটি হচ্ছে কৃষ্ণনগর শিয়ালদহ লাইন। এই ফ্লাইওভারের ওপর দিয়ে গেছে হচ্ছে নৈহাটি হাবড়া রোড। আঠেরোশো আটত্রিশ সালে নৈহাটিতে এক সাহিত্য সম্রাটের জন্ম হয়। বলুন তো তিনার নাম কি? আমাদের ট্রেন নৈহাটি ঢুকছে। নৈহাটিতে আছে পশ্চিমবঙ্গের বিখ্যাত বড়মার মন্দির এবং আরও আছে হচ্ছে যে পশ্চিমবঙ্গের সবথেকে বড় চারা মাছের বাজার। পাশে দাঁড়িয়ে আছে হচ্ছে one three one four one Teesta Torsa express.
Teesta Torsa express.
বাইরে প্রচুর বৃষ্টি হওয়ার জন্য নৈহাটি স্টেশনটা সেরকমভাবে দেখাতে পারলাম না, পরে আবার কোনো একদিন নৈহাটি স্টেশনটা ভালো করে দেখিয়ে দেওয়া যাবে। আর এই নৈহাটিতে আসলে অবশ্যই নৈহাটির দু নম্বর প্ল্যাটফর্মের এই ঘুগনিটি খেয়ে যাবেন, দারুণ বানায় কিন্তু ঘুগনিটা। আমিও নিয়ে নিলাম এক প্লেট ঘুগনি। তো চলুন ঘুগনি খেতে খেতে আজকের ভিডিওটি শেষ করলাম। দেখা হবে এর পরের ভিডিওয়। টাটা।